কিংবদন্তি ছাত্র নেতা, সাবেক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুবারের ভিপি, বাংলাদেশের ইতিহাসে যিনি আন্দোলন চালিয়ে গেছেন, যার কণ্ঠকে স্তব্ধ করা যায় নাই, সেই আমাদের প্রিয় মান্না, উপস্থিত নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সাধারণ জনগণ, সকলের আমার ব্যক্তিগত এবং সংগঠনের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি শুরুতেই শ্রদ্ধার সহিত স্মরণ করছি সেই সব ছাত্র জনতা যারা বুকের তাজা রক্ত ঢেলে আমাদেরকে আজকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ দিয়েছে, যাদের তাজা রক্তের বিনিময়ে আমরা স্বৈরাচারের পতন ঘটাতে পেরেছি, সেই সব বীর ছাত্র জনতাকে স্মরণ করিয়ে তাদের মাগফিরাত, আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। বন্ধুগণ, এই আন্দোলনটা হঠাৎ করে হয় না, এটা শুরু হয়েছিল আজ থেকে অনেক বছর আগে। আমরা আন্দোলন করেছি প্রায় পনেরো ষোলো বছর। তারও পূর্বে এই সরকার যখন দমন নীতি শুরু করলো, এই সরকার যখন বিরোধী দলের উপর নির্যাতন শুরু করলো, ওই সরকার যখন এদেশের বিরোধী দলের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার ষড়যন্ত্রে মাতল, যখন বিনা বিচারে মানুষ খুন করা শুরু করলো, আমরা তার বিরুদ্ধে কথা বলেছি, আন্দোলন করেছি, অনেকে জীবন দিয়েছে। আপনারা একটু পূর্বে একজন বক্তাকে শুনেছেন, আমাদের নেতাকে শুধুমাত্র একটা টেলিফোন আলাপের কারণে তাকে গ্রেপ্তার করে গুম করা হয়েছে, হওয়ার চেষ্টা করা হয়েছিল এবং প্রায় দু বছর বিনা বিচারে ওনাকে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে কারাগারে রাখা হয়েছিল। বন্ধুগণ, তারপরেও আমাদের নাগরিক ঐক্যের কণ্ঠকে স্তব্ধ করা যায় নাই, আমরা আন্দোলন চালিয়ে গেছি। সেই আন্দোলনের ধারাবাহিকতায় আজকে আমরা যখন এই সরকারের পতনের জন্য এক দফা আন্দোলনে গিয়েছি, সেই আন্দোলনে যখন এদেশের মানুষ এদেশের সরকারের পতনের জন্য ঐক্যবদ্ধ হয়েছে, ঠিক তখন এই আন্দোলনে আপনারা জানেন ছাত্র জনতা তাদের আন্দোলনের গোটা আন্দোলন, সেই আন্দোলন আজকে রংপুরে যখন প্রথম আবু সাইদ জীবন দিল, সেই জীবন দেওয়ার পরেই সারা দেশে যখন একটা স্ফুলিঙ্গ গড়ে উঠলো, ছাত্র জনতা রাস্তায় নামলো, এই উত্তরায় মুগ্ধ জীবন দিল, তারপর সেই আন্দোলনকে আর থামানো যায় নাই, প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাত্র রাস্তায় নামলো। তারপর আপনারা জানেন সেই আন্দোলনের ফলে আজকে সরকারের পতন হলো। বন্ধুগণ, আমরা অনেক পূর্বে বলেছিলাম সরকারের পতনের পর একটা অন্তর্বর্তীকালীন সরকার হবে। সেই সরকার বাংলাদেশের এই দীর্ঘদিন যেসব অনিয়ম হয়েছে, যেসব নির্যাতন হয়েছে, যেসব লুটপাট হয়েছে, এগুলো সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে নিয়ে আসতে হবে, একটা স্বচ্ছতা নিয়ে এসে সর্বক্ষেত্রে দুর্নীতিমুক্ত একটা সমাজ একটা কায়েম করার জন্য একটা চেষ্টা করতে হবে। এবং সঙ্গে সঙ্গে শুধু তাই নয়, সর্বক্ষেত্রে সংস্কার করতে হবে, বিচার বিভাগ, আইন বিভাগ থেকে শুরু করে রাষ্ট্রের সংস্কার করতে হবে। তারপর দেশের মধ্যে একটা স্বচ্ছতা ফিরে আসলে তাহলেই কেবল একটা সুষ্ঠু নির্বাচন হতে পারে। বন্ধুগণ, এই জন্যই আমরা আজকে যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিল, আমরা তাকে সাপোর্ট দিয়েছি। আজকে সংস্কারের জন্য বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে, আমরা সমর্থন দিয়েছি এবং আমরা মনে করি এই সংস্কারটা হওয়া খুবই প্রয়োজন। কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি এই স্বৈরাচারের পতনের পর কোন পতনের সময় কোন একক দল কিংবা কারো এখানে কোন রকম শুধুমাত্র একটা দলের কার্যক্রমের মধ্যে দিয়ে, আন্দোলনের মধ্যে দিয়া আজকে সরকারের পতন হয় নাই। এটা হচ্ছে সাধারণ ছাত্র সমাজ, সাধারণ জনগণের জীবনের মধ্যে, জীবন দেওয়ার মধ্য দিয়ে আজকে সরকারের পরিবর্তন হয়েছে, সরকারের পতন হয়েছে। বন্ধুগণ, কিন্তু আমরা লক্ষ্য করছি দুই এক দল তারা নিজেদেরকে এই আন্দোলনের প্রধান হোতা হিসেবে জাহির করছে। এবং আমরা লক্ষ্য করেছি পাঁচ তারিখের পতনের পর সারা দেশে ব্যাপকভাবে লুটপাট করা হয়েছে এবং ব্যাপকভাবে আপনারা জানেন কে কোথায় কিভাবে দখল করবে সেই প্রতিযোগিতায় তারা লিপ্ত হয়েছিল এবং সেটা এখনো থামেনি, এখনো চলছে। আবার কেউ কেউ আমরা লক্ষ্য করছি আজকে বিভিন্নভাবে তাদের যে হীন উদ্দেশ্য সেটা সফল করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তারাই দেশকে অনেকেই একটা মৌলবাদী রাষ্ট্রে পরিণত করতে চায়। আমরা এর বিরোধিতা করছি। এই দেশটি রক্ত দিয়েছে এদেশের মানুষের মুক্তির জন্য, এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য। আমরা কাউকে তাদের উদ্দেশ্য সফল হতে দেব না। আমরা দরকার হলে এদের বিরুদ্ধে আরেকবার আন্দোলন হবে, দরকার হলে আরেকবার একটা আবার একটা গণঅভ্যুত্থান হবে, কিন্তু কোনোভাবেই এই আন্দোলনের ফসল কাউকে কারো হীন উদ্দেশ্যে আমরা এটা সফল হতে দেব না। এবং এই জন্যে আপনাদের চোখ কান খোলা রাখতে হবে। আমরা মনে করি আপনাদের প্রয়োজন হলে আরেকবার আন্দোলনে নেমে পড়তে হবে। আমরা লক্ষ্য করছি আজকে এই আন্দোলনের ভেতর ঢুকে অনেকেই তারা দাবি করছেন, কেউ কেউ আবার বলছেন মাস্টার মাইন্ড হয়ে গেছেন। আরে ভাই, কিভাবে মাস্টার মাইন্ড হলেন? এই আন্দোলন তো স্বতঃস্ফূর্ত আন্দোলন, এই আন্দোলন তো এদেশের ছাত্র জনতা আন্দোলন, উনি আবার মাস্টার মাইন্ড কিভাবে হলেন? আমরা এইসব মাস্টার মাইন্ড আমরা মানি না। আমরা মনে করি এই আন্দোলন স্বতঃস্ফূর্ত আন্দোলন, এই আন্দোলনে সাধারণ মানুষ জীবন দিয়ে আন্দোলন করেছে, ছাত্র সমাজ জীবন দিয়ে আন্দোলন করেছে। তাই এখানে মাস্টার মাইন্ড হওয়ার মতো কোনো কোনো রকম আমরা মনে করি কেউ হতে পারে না, কিংবা সে যা ইচ্ছে তাই করবে, এটা আমরা মানতে পারি না। আমরা তাই এর বিরোধিতা করছি এবং আমরা চাই আমরা একটা সুষ্ঠু নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা সরকার গঠন হোক, যারা আগামীতে একটা দেশের মানুষের কল্যাণে কাজ করবে। আমাদের বক্তাগণ বলছেন এবং আমরা এটাও বলছি, আমরা আমাদের দল আমরা কল্যাণ রাষ্ট্র চাই। কল্যাণ রাষ্ট্রটা কি বন্ধুগণ? মানুষের কল্যাণের যে রাষ্ট্র ব্যবস্থা সেটাই কল্যাণ রাষ্ট্র। আমরা মনে করি, আমরা বলেছি, আমরা বিভিন্ন ঘোষণার মধ্যে দিয়ে আমরা বলেছি, আমরা বিশেষ করে চিকিৎসা এবং শিক্ষা রাষ্ট্রের আওতায় যাতে যায়, সবাই যেন শিক্ষা চিকিৎসা নিতে পারে বিনা পয়সায়, সবাই যেন চিকিৎসা নিতে পারে বিনা পয়সায়, এই ধরনের একটা রাষ্ট্র ব্যবস্থা চাই। এবং যারা কাজ করতে পারে না তারা যেন সরকার থেকে একটা ভাতা পায়, এই ধরনের একটা রাষ্ট্র ব্যবস্থা চাই। এবং পর্যায়ক্রমে প্রতিটা ক্ষেত্রে কল্যাণ রাষ্ট্রের যে ভূমিকাগুলো অন্যান্য দেশে আছে সেগুলো আমরা বাস্তবায়ন চাই। এভাবেই আমরা মনে করি একটা দেশে সুষ্ঠু একটা পরিবেশ ফিরে আসবে, সেই দিনের জন্য আমরা অপেক্ষা করছি। আগামীতে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদেরকে প্রার্থী দেখতে হবে, মার্কা নয়, এটা আপনাদের বলে গেলাম। এবং আগামীতে যাতে করে সঠিক সঠিক প্রার্থী, সঠিক লোক তারা যেন নির্বাচিত হয়ে ক্ষমতা আসতে পারে, এই আশাবাদ রেখে আপনাদের সকলকে সালাম জানিয়ে।